Bangladesh Premier League B P L দুই হাজার চব্বিশ bpl এর বিগ ম্যাচ কুমিল্লা ভিক্টোরিয়ান্স বনাম রংপুর রাইডার্স। আসুন এক নজরে দেখে নিই দুই দলের সম্ভাব্য একাদশ। প্রথমে দেখে নিব কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলের একাদশ। নাম্বার এক লিটন কুমার দাস, নাম্বার দুই মোহাম্মদ রিজওয়ান, নাম্বার তিন ইমরুল কায়েস, নাম্বার চার তাওহিদ হৃদয়, নাম্বার পাঁচ জাকের আলী অনিক, নাম্বার ছয় খুশদিল শাহ, নাম্বার সাত আমির জামাল, নাম্বার আট ম্যাথিউ ফোর্ড, নাম্বার নয় তানভীর ইসলাম, নাম্বার দশ আলিস ইসলাম, নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান। রংপুর রাইডার্স দলের একাদশ। নাম্বার এক রনি তালুকদার, নাম্বার দুই বাবর আজম, নাম্বার তিন সাকিব আল হাসান, নাম্বার চার ব্র্যান্ডন কিং, নাম্বার পাঁচ নুরুল হাসান সোহান, নাম্বার ছয় মোহাম্মদ নবী, নাম্বার সাত আজমতুল্লাহ ওমরজাই, নাম্বার আট শামীম পাটোয়ারি, নাম্বার নয় শেখ মেহেদি, নাম্বার দশ হাসান মুরাদ, নাম্বার এগারো হাসান মাহমুদ। ম্যাচটি তিরিশে জানুয়ারি দুপুর একটা তিরিশ মিনিটে। Venue Sylhet international cricket stadium.